হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো নিয়ে আসলাম নতুন একটি tips and tricks about SMS hacking tips. তো অনেকেই বললো যে SMS hacking সম্পর্কে জানতে বা বুঝতে বা কী এটা বাইপাস করার কী নিয়ম, এটা মনে করছে সবাই মনে করছে এটা সম্ভব না, আসলে এটা সম্ভব। তো প্রতিদিনের মতো আমরা যাবো বট ফাদারে, যে লিখবো নিউ বট সার্চ বারে যে টেলিগ্রামে, এখানে গিয়ে নিউ বট ক্লিক করলে ও বলবে তো একটা নতুন নাম বলো, কী নাম দিবা বটটার। তারপর আমরা দিব SMS hacks, এটাই আমরা দেই, তোমরা যা তোমাদের ইচ্ছা মতো দিবা। কিছু ইমোজি দিয়ে দিলাম। তারপর বলবো ইউজার নেম, এটা কোনো সময় আমার মতো ইউজার নেম দেবে না, তাহলে ম্যাচ খাবে না, ইনভ্যালিড দেখাবে। তো নিজের মতো করে দিবা, ভিন্ন রকম, যেন মিল না খায় কারোর সাথে। লাস্টে কিন্তু বট দিবা, স্ল্যাশ দিয়ে বট দিবা, স্ল্যাশ না তো স্পেস দিয়ে বট দিবা, ওই ড্যাশ বার দিয়ে। তো আমাদের বট টোকেন দেবে আর বটটা দিয়ে দিবে, বটের লিঙ্ক উপরে আর এখানে ইউজার নেম, ইউজার নেম তো টোকেন, এটাকে বলে টোকেন। তো প্রতিদিনের মতো আজকেও সার্চ দেবো আইডি বট, সার্চ বারে যে ডান পাশে সার্চ বার আছে, ওখানে সার্চ দেবো আইডি বট, আমাদের আইডি নাম দিবে, আইডি কোড, এটা কাজে লাগবে ওই অ্যাপের ভিতরে। তাহলে ও আমাদের এই নাম্বারেই আমাদেরকে তাহলে ওই ইনফরমেশনগুলো দিবে ভিকটিমের। এটা আমাদের আইডি বট। তো এখান থেকে বের হবো। এখানে তিনটা অ্যাপ আছে, একটা টেলিগ্রাম, একটা এমডি ম্যানেজার আর ভিকটিম অ্যাপস। এমডি ম্যানেজার যাবো, থ্রি ডটে যাবো, প্রতিদিনের মতোই, এটাও আগের নিয়মেই, কিন্তু অ্যাপসটা আলাদা, কাজটা আলাদা। এক্সট্রাক্ট এপিকে যেতে হবো, তারপর আমাদের ভিকটিম অ্যাপটা ক্লিক করতে হবে, SMSI extract করতে হবে, এক্সট্রাক্ট এপিকেতে, তারপর লোকেটে, তারপরে আমাদের আবার এক্সট্রাক্ট এপিকের ভিতরে এই যে SMSI অ্যাপটা আছে, এটার ভিতরে ক্লিক করতে হবে, একটা ক্লিক করলে হবে। ভিউয়ে ক্লিক করব, এভাবে অনেকগুলো অপশন আসবে, ফোল্ডার আসবে, ফাইল আসবে। আমরা এসএসটি যাব, ফার্স্টে যেটা আছে, এখানে অনেকগুলো ফাইল পাবো। প্রথমে থাকবে id.txt, এটাই যাব। এখানে গেলে ফাঁকা থাকবে, তো আমাদের আবার টেলিগ্রামে যেতে হবে। আমরা যে আইডি কোডটা পেয়েছিলাম আইডি বোর্ড থেকে, ওটা কপি করতে হবে।
সার্চ করে আবার দেখাইতেছি কেমনে দেখবা, ওই লেখা আছে আমার প্রথমেই থাকবে, তোমরা আবার সার্চ দিবা। সার্চ দিলে হবে, না দিলে হবে, আমি সার্চ দিলাম না, থাক। এই যে আমাদের আইডি বটটা, কোডটা আছে এখানে, কোডটা কপি করবো। আর যদি না থাকে তাহলে আবার কপি করতে হবে, বা স্টার দিলেই একই আসবে, চেঞ্জ হবে না, যত স্টার দেবো ওই একই কোডই আসবে, কারণ একজন ইউজারের একজন একটাই কোড থাকে। তো আমরা এমটি ম্যানেজার আবার যাবো, আর ফাঁকা করে ওটা কপি করে পেস্ট করে দেবো। এটা এখানে পেস্ট করে দেবো, পেস্ট অপশন আছে এই পাশে, সেভ করে দেবো। অনেকগুলো অপশন আছে কিন্তু উপরে, ওখানে সেভ অপশন ওটাই একটাই, ওটাতে ক্লিক করবো।
World Cup again. World Cup again.
তারপরে ওকেতে ক্লিক করবো। এখন আরেকটা চেঞ্জ করতে হবে, আর কোনো চেঞ্জ করবেন না, শুধু এই দুইটা অপশনই চেঞ্জ করবেন। এখন token.txt তে যাবেন, এখানে বট টোকেন দেবেন, তাহলে শেষ। আবার টেলিগ্রামে যাবো, বট টোকেনটা শুধু কপি করবো, সার্চ বারে গেলেও হবে। যারা প্রফেশনাল তাদের এত বলতে হয় না, তারা এমনি বট বানিয়ে বানাতে পারে, তাও আমি যাদের বিগিনার তাদের জন্য বললাম। বট ফাদারে যাবো, টোকেনটা কপি করে নেবো। এই যে এটা টোকেন, এখানে ধরে রাখতে হবে, ক্লিক করে ধরে রাখতে হবে না, শুধু একটা ক্লিক করলেই ওটা কপি হয়ে যাবে। এই যে আমার কপি হয়ে গেলো এক ক্লিকে, ধরে রাখা লাগবে না। ব্যাক দিব এখান থেকে, ওটা কিন্তু কপি করবো, একটা ক্লিক করলেই হবে শুধু। তারপরে যাবো আমাদের এমটি ম্যানেজারে, ফাঁকা করে পূর্ণ করে দেবো, পেস্ট করে দেবো শুধু। এটা কিন্তু পুরোটাই ফাঁকা থাকবে, সবার ক্ষেত্রে ফাঁকা থাকবে। সবার ক্ষেত্রে ফাঁকা থাকবে না মনে হয়, যদি ফাঁকা, আমি ফাঁকা থাকার অপশনটা দিয়ে দেবো, সমস্যা নেই, অ্যাপটা ফাঁকাই দিয়ে দেবো। সেভ করে নেবো, ওখানে সেভ অপশনটা আছে, তারপর এখানে ওকেতে ক্লিক করবো। ডান। এখন হলো আর কোনো চেঞ্জ করবো না, আর কোনো চেঞ্জ হবে না এখানে, যেটা যেরকম আছে সেরকমই। আমরা বের হবো এখান থেকে, বের হওয়ার জন্য সবার উপরে একটা অপশন আছে, দেখো এটা এগুলো মেইন অপশন বের হওয়ার জন্য। আবার উপরে একটা ক্লিক আবার আছে, ওটাতে ক্লিক করবো।
হ্যাঁ, আবার এখন অ্যাপের নিচে একটা দেখো বাগ আছে, বাগ ফাইল আছে, এটা ডিলিট দিয়ে দেবো আমরা।
Trace the gradual the protest.
অনেকক্ষণ চিপ দিয়ে ধরে রাখবো, press দিয়ে রাখবো, এখানে ডিলিট অপশন আছে দেখো,
President of his lady, how can I turn this institution
ওখানে ক্লিক করবো, ওকেতে ক্লিক করবো, শেষ। এখন আমরা আবার ওই অ্যাপের উপর ক্লিক করবো, অ্যাপের উপর click করে দেখেন তিনটা অপশন আসবে, আমরা ইনস্টলে ক্লিক করবো, আপডেট দিয়ে দেবো অ্যাপটা।
of in the political protest
আমাদের অ্যাপটা এখন হয়ে গেছে, এখন install দিয়ে দেবো।
joint
আপডেট চাবে, আপডেট দিয়ে দেবেন, আপডেটে ক্লিক করবেন, ডান।
of understanding.
এখন বাকি আছে শুধু টেস্ট করা। আমরা লাইভ টেস্ট করে দেখাচ্ছি আজকে এটা কাজ কি, কেমন কেমনে কাজ করে।
But it was but the fraternity that was too long to have to say to
তো এটার জন্য আমাদের মাইবিএল অ্যাপ লাগবে। যারা টেস্ট করবে তারা মাইবিএল অ্যাপ দিয়ে check করতে পারো যে SMS OTP আসে কি না। এরকম আসবে ভিকটিমের কাছে, ভিকটিম অ্যাপে confirm যখনই করবে তখন পারমিশন যাবে, যখনই সে পারমিশন দিয়ে দেবে তখন কাছে এমনি একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে।
FNCI FNCI start.
এই ওয়েবসাইট কোনো কাজ আসবে না, কোনো কাজ হবে না। ভিকটিম শুধু পাগলের মতো খুঁজবে যে কী কী অ্যাপ, আমি যে উদ্দেশ্যে আনলাম সেই উদ্দেশ্য পাইলাম না। তো ও কী করবে, থাক বাদ দেই, পরে অন্য সময় চেক করবে। তো এইদিকে তো আর SMS সব কিছু মানে ওর আসতে থাকবে, ও বুঝতে পারবে না। এই এখানে কিন্তু কোনো বটে কিন্তু কোনো চেঞ্জ হয়নি, কোনো কিছু চেঞ্জ হয়নি, যেরকম আছে সেরকমই আছে, কোনো কাজ আসেনি। কিন্তু কাজ আসবে কেন, আমার ফোনে তো এখন কোনো SMS আসেনি। যখনই কোনো SMS আসবে তখন এখানে SMSগুলো এখানে আসে যাবে। তো এটা টেস্ট করার জন্য আমি মাইবিএল অ্যাপ ইউজ করবো। মাইবিএলে আমি হলো আমার নাম্বার দিয়ে চেক করে দেখছি, আর নাম্বার দেখানো যাবে না, ঝামেলা হতে পারে, নাম্বারটা হাইড করে রাখলাম। এখন দেখো আমি OTP কিন্তু পাঠাইছি, ওই আমার SMS আসছে উপরে দেখো, কিন্তু এখনও বটে কিন্তু SMS আসেনি। এই দেখো বটে SMS এসে গেছে। এইভাবে যে কোনো SMS, OTP, যে কোনো কোড যার ফোনে অ্যাপটা থাকবে সেটা তোমার ফোনেও আসবে। এটা হলো এটার কাজ, মানে ওর ফোনে যে SMS আসবে তোমার ফোনেও, তোমার ফোনের এই বটে সেই SMSটা আসবে। এটা হলো এই অ্যাপের কাজ। তো এটা হলো কাজ। যারা এটা খারাপ কাজে লাগাবেন না কেউ ভাই, এটা হলো কথা, এটা এডুকেশন পারপাস, তো শেখার জন্য কাজে লাগাবেন, খারাপ কাজে না লাগালেই ভালো। এই জন্য ভাই আগে থেকে আমি নাম্বারটা হাইড করে রাখছি, আমার নাম্বার আমার জন্য কোনো সমস্যা না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউজার নেম যেগুলো আমি বললাম, ইউজার নেম নিজের মতো দেবেন, বটের আইডি নাম একই আলাদা আলাদা করে দেবেন।